ত্বকের সাথে ফজরের ওয়াক্তের দুই রাকাত ফরজ নামাজের সাথে একান্ত হুবাহুব মিল করেছেন যারা সাধক, যারা প্রেমিক, তারা এই নামাজের সাথে আর দেহের চামড়ার সাথে লয় করে দিয়েছে। আর আমার জিহ্বার সাথে হলো জোহরের নামাজ, কারণ জিহ্বার মধ্যে তিতা, মিঠা, লবণাক্ত, মিষ্টি, একটা মানব দেহের মধ্যে যে আমার দেহের মধ্যে যে জিহ্বা, দশটা ইন্দ্রিয়র একটাও ইন্দ্রিয় হলো জিহ্বা। হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, মুখমণ্ডলী, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক বা জিহ্বা, লিঙ্গ, উপস্থ, এই দেহের মধ্যে যে দশটা ইন্দ্রিয় শক্তি আছে তার একটা হলো জিহ্বা। এই জিহ্বার এমন পাওয়ার, কোনটা তিতা তাও বলতে পারে, কোনটা মিষ্টি তাও বলতে পারে, কোনটা লবণাক্ত তাও বলতে পারে, কোনটা একেবারেই তিতা সেটাও বলতে পারে। তাহলে তিতা, লবণাক্ত, মিষ্টি, নুনকুটা, এই চারটে ধরার ক্ষমতা জিহ্বার মধ্যে আছে। এই জন্য জোহরের নামাজ হলো জিহ্বার সাথে একাকার হয়ে যাওয়া। তারপরে কান, এই যে আমার দেহের একটা অঙ্গ, আমার প্রত্যেকটা মানুষের যে কান, কানে সামনেও শুনে, পিছনেও শুনে, ডাইনেও শুনে, বামেও শুনে। এটা হলো আসরের নামাজের চার রাকাত ফরজ নামাজ। এমনি করে মাগরিবের নামাজ হলো তিন রাকাত। মাগরিবের নামাজ হলো তিন রাকাত। এটা হলো চোখের সাথে একাকার হয়ে যাওয়া। চোখ ডাইনে দেখে, বামে দেখে, সামনে দেখে, পিছনে দেখে না। এই জন্য মানব দেহের মধ্যে মাগরিবের নামাজও আছে বাবা। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ, এটাও মানব দেহের মধ্যে আছে। জোহরের চার রাকাত ফরজ নামাজ, এটাও দেহের মধ্যে আছে। এই জন্য বলছি ফজরের দুই রাকাত ফরজ নামাজ, এটাও দেহের মধ্যে আছে।
এই জন্য দেহের অঙ্গ এশার নামাজ আছে, অঙ্গ প্রত্যঙ্গ দেহের নিয়মাবলী, আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ শাখা সমূহ, কর্ম ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, হস্তপদ, লিঙ্গ, গুহ্য, মুখ মণ্ডলী, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, বাত, জিহ্বা, লিঙ্গ, এই দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমস্ত কিছুর মধ্যে ফরজ লুকিয়ে আছে, সুন্নত লুকিয়ে আছে, মুস্তাহাব লুকিয়ে আছে, ওয়াজিব লুকিয়ে আছে, নফল লুকিয়ে আছে। কেউ যদি চিনতে পারে সে আমলে বাস্তবায়ন করে একজন খাঁটি ফকির হইতে পারে। বাম স্তনের দুই আংলি নিচে লতিফায় কাল, আকফা খফি সে রুহ নাফস কাল। এই কাল হলো উল্টা, এটা কলসিরি নাই, কিন্তু ধরনটা হলো নিচের দিকে মুখ, অর্থাৎ কালবের মুখ হলো নিচের দিকে। আরে কাল কোনোদিন সাতটা না, কালব একটাই, দরজা হলো সাতটা। কালাব কোনদিন সাতটা না, দরজা কারো মতে দরজা, কেউ কইছে মুকাম, কেউ কইছে পর্দা, কেউ কইছে জানালা, কেউ কইছে ছিদ্র, নুরি, সোয়াদ, সব, হলুদ, জান্নাতুন, মাওয়া, কাল, এরকম ছয়টা মতান্তরে সাতটা ছিদ্র বা মুকাম বা পর্দা বা জানালা আছে। ইহা কখনো কখনো একটি দরজার মধ্যে রূপান্তরিত হয় যদি কোনো মানুষ কুম্ভদমের সাধনা করতে পারে। রেশক পেরক কুম্ভকেতে লুপ্ত করো, কাম্বিকার প্রাণায়াম অভ্যাস করো, সাধন পথে মন আমার। এই পর্যন্ত আলোচনা, আর কোনো প্রশ্ন হবে না। আমি মন থেকে একটি গান গেয়ে বসে পড়ব। ওরে আমার মনের দুঃখ।